Kung Fu Hustle শুধুমাত্র একটি মার্শাল আর্ট মুভি নয়, এটি একটি কমেডি, অ্যাকশন এবং চমৎকার ভিজুয়াল এফেক্টের এক অনন্য সংমিশ্রণ। আজ আমরা বিশ্লেষণ করব মাস্টারপিস মুভির গল্প, লুকোনো রহস্য এবং এর গভীর বার্তা। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। শুরু হয় চীনের একটি পুলিশ স্টেশন দেখিয়ে। সেখানে আমরা এক গ্যাংস্টারকে দেখি যে পুলিশকে মারছে, কারণ পুলিশ অফিসারটা গ্যাংস্টারের বউকে গ্রেপ্তার করে। তারা যখন পুলিশ স্টেশন থেকে স্ত্রী ও তার লোকজন নিয়ে বের হয়, তখন দেখে পুলিশ স্টেশনের বাইরে চারিদিকটা খুব নীরবতা এবং তারা দেখে তার প্রতিপক্ষ দলের গ্যাংস্টার চলে এসেছে। এই দল তাদের প্রতিপক্ষ দলের এমন করে ঘিরে ফেলে তাদের আর পালানোর সুযোগ নেই। তাদের দলনেতা পালানোর চেষ্টা করলে এক্স গ্যাংয়ের নেতা ধরে ফেলে এবং তাকে মেরে ফেলে। সে অনেক কাকুতি মিনতি করে, তবুও এক্স গ্যাংয়ের নেতা তাকে ছাড়ে না। তার ওয়াইফ সেটা দেখতে থাকে। পুলিশ স্টেশন সামনেই হচ্ছিল, কিন্তু পুলিশের কিছু করার ক্ষমতা ছিল না, কারণ তাদেরকে ভয় পায় ও তারা তাদেরকে টাকা দিয়ে কিনে রেখেছে। তার প্রতিপক্ষ হারিয়ে তারা সব জায়গায় তাদের নিয়ন্ত্রণে করে ফেলে। তারা যা ইচ্ছা তাই করতে থাকে। এদিকে একটা সুন্দর কলোনি দেখানো হয়। এই কলোনিতে সবাই হাসি খুশি, কারণ এখানে গ্যাংস্টারদের কোনো আক্রমণ নেই, কারণ এরা অত্যন্ত গরিব। গরিব মানুষদের কাছ থেকে তাদের তো কিছু নেয়ার নেই। এই কলোনিটি হচ্ছে এক দম্পতি। যে পুরুষ লোকটি ছিল সে অত্যন্ত হাস্যকর এবং বিরক্তিকর, আর মহিলাটি ছিল অত্যন্ত রাগান্বিত স্বভাবের মহিলা। এরপরে এই কলোনিতে দুজন রহস্যময় লোককে দেখানো হয়, যাদের মতলব মোটেই ভালো ছিল না। যারা প্রথমেই সেলুনে আসে টাকা নিতে, তারা বলে তারা এক্স গ্যাংয়ের লোক। সেলুনের ছেলেটি তাদের ভয় পায় না, বরং সেলুনের ছেলেটি তাদের মারতে আসে। তারা বুঝতে পারে টাকা নেওয়া সম্ভব নয়, তখন তারা পালাতে চায়। তখন লেডি চলে আসে এবং তাদের মারতে যায়। ঠিক সেই সময় তারা বারুদ ফুটে, মানে বারুদটা এই কারণেই ফোটায়, কারণ এক্স গ্যাংয়ের লোক যখন আসে তখন বারুদ ফুটিয়ে তাদের লোকজনকে ডাকে। বারুদটা যেই ফোটায় তখন বাইরে থেকে কিছু লোক চলে আসে। বাইরে থেকে কিছু লোকের মাথায় বারুদ লেগেছিল। সেই দুটো লোক বলে এই বারুদটা ল্যান্ড লেডি ফাটিয়েছে। সেই যখন মহিলাটির কাছে যাবে তখন মহিলাটি বুঝতে পারে এরা অরিজিনাল গ্যাংস্টারের লোক। তখন মহিলাটি ছুটে সেখান থেকে পালিয়ে যায় নিজের ঘরে। তখন ওই সেলুনের লোকটি বলে, তুমি ওই গ্যাংয়ের লোক হতে পারো, কিন্তু আমি তোমায় ভয় পাই না। সেই এক্স গ্যাংয়ের লোক একটা কুড়ুল নিয়ে তাকে মারতে আসে, কিন্তু মুহূর্তের মধ্যে সেই গ্যাংস্টারের লোককে কেউ মেরে ড্রামের ভেতরে ফেলে দেয়। তখন সেখানকার লোকজন তাদের যেরকম নিয়ম বারুদ ফুটিয়ে তাদের দলকে ডাকে, ঠিক সেরকমভাবেই তারা বারুদ ফুটিয়ে তাদের দলকে ডাকে। তারপরে এটা কে করেছে জিজ্ঞাসাবাদ করলে কেউ উত্তর না পায়। তারা বলে, তারা এক যুবতী মহিলা আর ছেলে ধরে আর বলে, তোমরা যদি না কেউ বলো তাহলে আমরা একে পুড়িয়ে মারব। তখন একটি ছেলে মিথ্যা কথা বলে সে মেরেছে, কারণ আমরা আগেই দেখেছি এই ক্ষমতা একমাত্র ওই মহিলাটির ছিল, যে মহিলাটি অরিজিনাল গ্যাংস্টারের নাম শুনে দেখে সেখান থেকে কিভাবে দূরত্ব সহকারে পালিয়ে গিয়েছিল। ওই ছেলেটি কুংফু মাস্টার ছিল আর তাকে সাহায্য করার জন্য আরেক কুংফু মাস্টার হাজির। তার হাতে চুড়ি ছিল। সে গ্যাংস্টারদের দেখেছে এবং সঙ্গে সঙ্গে তাদের এমনভাবে মারছে যে তারা কিছুই করে উঠতে পারছে না। তখন তারা বন্দুক নিয়ে মারতে আসে, কিন্তু তাদের সামনে বন্দুকের গুলি লাঠির আঘাতে পড়ে যায়। তখন তারা ভাবে এটা কিভাবে হচ্ছে। তখন হোটেলের মালিক লাঠি করে মারছে, আর সে একজন পাওয়ারফুল কুংফু মাস্টার। আর তারা এই কলোনিতেই থাকতো। অন্য গ্যাংস্টারকে খুব রাগান্বিত দেখি তারা যেই লোক দুটো ছদ্মবেশে তাদের কলোনিতে এসেছিল ওই লোকগুলোকেই রেগে মেগে ধরে নিয়ে যায় তাদের ওখানে। সেখানে গিয়ে বলে, তোমরা কেন এরকম মিথ্যা কথা বলেছ, তোমাদেরকে আমি মেরে ফেলবো। যখনই মারার অর্ডার আসে আর কুড়ুলটা ছোড়া হয়, তখনই মুহূর্তের মধ্যে একজন তালা খুলে দেয়। আর এখানকার একজন চামচে এসে বলে, তোমার তো হেভি ট্যালেন্ট, তাহলে তুমি তোমার ভাইকে যদি মুহূর্তের মধ্যে খুলে দিতে পারো তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। সে সেই মতনই কাজ করে, সে ভাইকে খুলে দেয় এবং গ্যাংস্টারকে বলে, তুমি আমাকে তোমাদের সঙ্গে নিয়ে নাও। কিন্তু গ্যাংস্টার বলে, তুমি ওই কলোনির মধ্যে যদি কাউকে একজনকে মারতে পারো তুমি তাহলে এই গ্যাংয়েরই লোক হয়ে যাবে। তারা সেখান থেকে চলে গিয়ে প্ল্যানিং করতে থাকে। মুভির নায়ক সিংকে দেখানো হয় তার ছোট্টবেলায় ফকির বাবার কাছে একটা বই কিনেছে টাকা দিয়ে। সেই বইটিতে কুংফু শেখানো হচ্ছে। সে রীতিমতো বইটি থেকে প্র্যাকটিস করতে থাকে কুংফু। সে নিজে নিজেই প্র্যাকটিস করে এবং নিজের মধ্যেই বিশাল কনফিডেন্সও তৈরি হয়ে যায়। সেভাবে সে গাছের পাতাও নড়িয়ে ফেলছে তার পাওয়ারে। কিন্তু একদিন যখন রাস্তায় কিছু ছেলে একজনকে বিরক্ত করছে, সে নিজের কুংফু দেখানোর চেষ্টা করে কনফিডেন্সের সঙ্গে, কিন্তু ধরেই তাকে মারতে লাগে এবং তার গায়ে মুখে হিসুও করে দেয় সেই ছেলেগুলো। তারপরে সে ভাবে তাকে অনেক টাকা উপার্জন করতে হবে আর অনেক খারাপ মানুষ হতে হবে। তারপরেই দৃশ্য পরিবর্তিত হয়ে দেখানো হয় সিং আর তার বন্ধু মিলে একজনের কাছে আইসক্রিম নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মেয়েটি দৌড়ে তাদেরকে ধরতে চায়। এদিকে আবারও সিন পরিবর্তন। এক্স গ্যাংয়ের লোক দুটো কিলার পাঠায়। এরা ছিল অন্ধ, কিন্তু এদের কাছে অসাধারণ ক্ষমতা ছিল। ক্ষমতাটা হচ্ছে তারা একটা ইনস্ট্রুমেন্ট বাজাবে, সেই
মাধ্যমে এমন অস্ত্র বেরোবে যে যে কাউকে মারার পক্ষেই যথেষ্ট। এদিকে কলোনির
সে তিনজন কুংফু মাস্টারকে সেখান থেকে বার করে দেয়। একজন কুংফু মাস্টার যে নিজের দোষ স্বীকার করেছিল, সে যখন যাচ্ছিল সে সন্দেহজনক কিছু দেখে বটে, সে লক্ষ্য করে না, কিন্তু তাদের মিউজিক যখন বাজতে থাকে অসাধারণ ধারালো জিনিস আঘাতে সে মারা যায়।
তারপরেই তারা কলোনিতে চলে আসে।
তারপরে গ্যাংয়ের লোকরা বলে যে দুজন ওই কলোনিতে আরও কুংফু মাস্টার আছে, তাদেরকে মারতে পারলে এই কলোনির ওপর শোধ নেওয়া হবে। তারা চলে যায়। তারা দর্জির কাছে আসে। দর্জি তার চুড়ি পরে নেয় এবং তাদের সঙ্গে ফাইট করতে থাকে। যখন পেরে উঠছে না তখন হোটেলে সেই কুংফু মাস্টারটা চলে আসে এবং তারা মারামারি করতে থাকে। মানে তারা ইনস্ট্রুমেন্ট বার করে যেমন সাউন্ড বার করে আওয়াজ করছিল, তারাও সেরকমই কুংফু চালাচ্ছিল। এদিকে সেই ল্যান্ড লেডি বুঝতে পারে যে গ্যাংয়ের লোকরা তাদের কলোনিতে হামলা করেছে। সে প্রচণ্ড জোরে সাউন্ড করতে থাকে এবং তার সাউন্ড শুনে বুঝতে পারে এই কলোনিতে আরও কেউ আছে কুংফু মাস্টার, যার কাছে অসম্ভব পাওয়ার রয়েছে, যার শব্দ এতটাই জোরে। তখন তারা ভয়ে মিউজিক কুংফু মাস্টাররা মিউজিক ইনস্ট্রুমেন্ট ঠিক করে নিজেদের স্টাইলে কুংফু করতে থাকে। আর ল্যান্ড লেডি সেখানে চলে আসে, সেই আওয়াজ বের করে আর তাদের সব জিনিসপত্র তছনছ হয়ে যায়।
এক্স গ্যাংয়ের লোকেরা আসে আর সিংকে ধরে নিয়ে যায়। তারা বলে, তুমি এই গ্যাংয়েরই লোক হয়ে গেছো, তাই তোমাকে একটা কাজ করতে হবে, যে মেন্টাল হসপিটালে একজন আছে তাকে তোমাকে কিডন্যাপ করতে হবে। যায় সেখানে কিডন্যাপ করতে, কিন্তু দেখে যে টয়লেটে বসে কেউ একজন পেপার পড়ছে। তাকে কিডন্যাপ করে সোজা এক্স গ্যাংয়ের নেতার কাছে নিয়ে আসে। এক্স গ্যাংয়ের নেতা তো ভাবে সে একজন পাগল, কারণ সে যা উল্টোপাল্টা বকছে, সে বলছে তার মতন কুংফু মাস্টার আর কেউ নেই, কিন্তু তার হাব ভাব দেখে একজন পাগলের মতনই লাগে। তাকে পরীক্ষা করার জন্য এক্স গ্যাংয়ের লোকজন জড়ো হয়ে বন্দুক তাক করে, বন্দুকের গুলি ছোড়ে এমনভাবে পশু মানে সেই পাগল লোকটি গুলিটি ধরে, সে আর বলার কথা নয়। তারপরে একটা একটা করে ফাইট করতে থাকে। সে এমন এক লাথ মারে গোটা অপোজিটে ক্লাবের ফাটল ধরে যায়। এইদিকে ওই ক্লাবেই বসেছিল ওই কলোনির
সেই ল্যান্ডলর্ড আর ল্যান্ড লেডি এসেছে সেই গ্যাংস্টারকে মারতে। তাই গ্যাংস্টারকে যদি মেরে ফেলে তাদের কলোনিতে আর কেউ ডিস্টার্ব করতে থাকবে না। বিস্ট আসে, বিস্টের সঙ্গে তাদের প্রচণ্ড হাতাহাতি করে। দম্পতি কোনো ক্রমেই বিস্টকে আঘাত করতে পারে না, বরং বিস্ট এমন এক যে ঘুষি মারে তারাই মাটিতে পড়ে যায়। এইভাবে বিস্টের সঙ্গে হাতাহাতি চলছিল। গ্যাংস্টারের মধ্যে থাকা শিখের মনসত্ব জেগে ওঠে এবং বিস্টও শিখকে আঘাত করে। এদিকে সিংকে করে নিয়ে ওই দম্পতি চলে যায় আর বিস্ট এক্স গ্যাংয়ের নেতাকে মেরে সেই গ্যাংয়ের লিডার হয়। আর এদিকে সেই দম্পতি সিংয়ের শুশ্রূষা করে এবং দেখে অটোমেটিক কিভাবে তাড়াতাড়ি
ভালো হয়ে যায়। আর বিস্ট আসে কলোনিতে আর পুরো কলোনি তাদের লোকজনে ঘিরে নেয়।
এদিকে সিং আসে, প্রচণ্ডভাবে কুংফু করে তাদের সঙ্গে। তার মধ্যে এক অসাধারণ শক্তি চলে এসেছে, সে নিজেও জানতো না তার কাছে এমন ক্ষমতা আছে। তারপরে সে হাওয়ায় উড়ে যায়। হাওয়ায় উড়ে গিয়ে দেখে যে স্বয়ং বুদ্ধা তাকে আশীর্বাদ করছে এবং পাওয়ার দিচ্ছে। সে ওখান থেকে একটা হাত দেখায়, সেই ছাপ দেখায় এবং সেই ছাপে বিষ্ট মাটিতে পড়ে যায়। এটাই ছিল বুদ্ধার আশীর্বাদ। তারপরে সেই মাটিতে পা দেয় এবং মাটিতে পা দেওয়া মাত্রই বিস্ট তার সামনে চলে আসে, কিন্তু হাতটা তার সামনে দেয় না, কলোনিতে দেয়। কলোনিতে ওরকম ছাপ হয়ে যায়। তার নীতি হচ্ছে ক্ষমাই মহাধর্ম। তারপরে ছোট্টবেলাকার বন্ধু নিয়ে সে ক্যান্ডির দোকান দেয়, সে এখন হাসি খুশি। এইভাবে মুভিটি এখানে শেষ হয়ে যায়। যদি তোমাদের মুভিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর মুভির কোন দৃশ্যটি ভালো লেগেছে কমেন্ট করো।